জগদল, কাশীপুর, আর আছে এদিকে যে থানার নাম কি? বালিয়াডাঙ্গি না হরিপুর?
না, না, এটা
রানীশংকৈল। রানীশংকৈল এটা, না? আচ্ছা।
আপনাদের সবাইকে ঘরে ফিরে যাওয়ার জন্য তাদের পক্ষ থেকে আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর যে সকল কথা আপনারা বলেছেন বা যে সমস্যা বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা সেগুলো পরিদর্শন করব। অবশ্যই সেগুলো, যারা এই ক্ষতি করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
চলো, চলো।
আমাদের যে বীভৎস অবস্থা, যে অবস্থা করছে, সেটা বলা যায় না, সেটা বলা যায় না, স্যার। কেন কাশীপুরে অন্যান্য আওয়ামী লীগের নেতার বাড়িতে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তাদের বাড়িতে হামলা হলো না? তারা একসাথে চা খাচ্ছে, তাহলে ওরা হিন্দু রাখবে না? হিন্দু রাখবে না ওরা?
সমস্যাটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
সমাধান করতে হবে তো।
সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম, আদাব। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে দুঃখের সহিত বলতে হচ্ছে যে আপনারা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে, কষ্ট নিয়ে আজকে এই জায়গায় সমবেত হয়েছেন। আমরা একটি স্বাধীন বাংলাদেশে বসবাস করার পরেও স্বাধীন নেই। আমরা আমাদের নিরাপত্তার জন্য আজকে প্রশাসনের দ্বারপ্রান্তে আমরা পৌঁছে গেছি। গত একদিন আমাদের প্রশাসন রানীশংকৈলে ছিল না, আর্মি ছিল না, পুলিশ ছিল না। ইতিমধ্যে আমরা সবই পেয়ে গেছি। আমরা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আজকে থেকে আপনাদের উপরে কোনো ধরনের হামলা নির্যাতন হলে আমাদের রানীশংকৈলের উপজেলা প্রশাসন, আমাদের ইউএনও, ওসি এবং আমাদের আর্মি বৃন্দ এসেছেন, সবাই আপনাদের সেই কোনো রকম অত্যাচার হলে অত্যাচারের আপনাদের জবাব দেবে। এবং যারা আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের যার যার ক্ষতি হয়েছে আপনাদের বাড়ি পরিদর্শন করে সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে এবং আপনাদের সুবিচার আপনারা পাবেন। আপনারা নিজ নিজ ঘরে ফিরে যান। আমরা একসাথে এই দেশ স্বাধীন করেছি, আমরা একসাথে এই দেশে বসবাস করছি। এই দেশের প্রতি আমাদের সকলের দায়িত্ব, কর্তব্য, মমতা, ভালোবাসা রয়েছে। আজকে ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশের অংশীদার। আমরা কেউ যাব না, মরতে হলে আমরা এই দেশে মরবো, লড়াই করে মরবো। আমরা এই দেশ ছেড়ে কেউ যাব না। আমরা এই আপনাদের যাদের ক্ষতি হয়েছে, আমাদের ইউএনও সাহেব রয়েছেন।
ভবেন্দা, ভবেন্দা, ভবেন্দা।
কখন যাব? ভাইরা শুনেন, শুনেন।